lepchajagat পাইনে ঘেরা darjeeling জেলার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। ঘুম থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার। বর্তমান নিউ নর্মাল সিচুয়েশনে নভেম্বর মাসের মাঝামাঝি সময় এখানেই রাত কাটিয়েছিলাম। মূল রাস্তার পাশের তিনতলা চারতলা বাড়িগুলি এক একটি হোমস্টে। আমরা উঠেছিলাম সালাখা হোমস্টেতে। ঘুম থেকে সুখিয়া পোখরি যাবার রাস্তায় প্রথমেই পড়বে এই হোমস্টে। পাসাং শেরপা এবং তার পরিবারের সকলে মিলে এই হোমস্টে চালান। থাকার জন্য মোট সাতটি ঘর আছে। হোমস্টেতে ঢুকে প্রথমেই রয়েছে ডাইনিং রুম, তারপর সিঁড়ি বেয়ে উঠলে দোতলায় দুটি থাকার ঘর। এর মধ্যে ছ নম্বর রুমটি সিক্স বেডেড। তিনতলায় রয়েছে তিনটি ঘর, তার মধ্যে আট নম্বর রুমটিতেই আমরা ছিলাম। এটি একটি ডাবল বেডেড রুম, পরিষ্কার পরিচ্ছন্ন সাধারণ মানের ঘর। সাথে রয়েছে আধুনিক টয়লেটের ব্যবস্থা। ঘরের বড় বড় কাচের জানালা দিয়ে পাহাড়ের অসাধারণ ভিউ পাওয়া যায়। ওয়েদার ক্লিয়ার থাকলে ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর রাতে দেখা যায় darjeeling পাহাড়ের অপরূপ দৃশ্য। চারতলায় আরও দুটো ডাবল বেডরুম আছে। এই ঘরগুলি থেকে ভিউ অসাধারণ পাওয়া গেলেও স্পেস খুবই কম, বাথরুমও বেশ ছোট। স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেই নম্বরে ফোন করেই আপনারা পাসাংজির সাথে যোগাযোগ করতে পারেন। বুকিংয়ের জন্য কিছু টাকা পাসাংজির অ্যাকাউন্টে অ্যাডভান্স করতে হবে, তারপর ওনারা কনফার্মেশন মেসেজ আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
এখানে একটা বিষয় বলে রাখি, জায়গার অভাবে হোমস্টের সিঁড়িগুলি খুবই সরু এবং খাড়াই, তাই একটু সচেতনভাবে ওঠানামা করতে হয়। আমার মতে তিনতলা সাত এবং আট নাম্বার রুম দুটি এই হোমস্টের বেস্ট রুম, তাই রুম বুক করার সময় অবশ্যই রুম নাম্বার উল্লেখ করে দেবেন। খাবারের ভ্যারাইটি কম হলেও যেমনটা সুন্দরভাবে পরিবেশিত হয় তেমনই টেস্টও দুর্দান্ত। সকাল সাতটা বাজলেই ঘরে হাজির ধোয়া ওঠা দার্জিলিং টি। এরপর ব্রেকফাস্টে থাকছে গরম গরম ফুলকো লুচি আর আলুর তরকারি। লাঞ্চে স্যালাড, ভাত, ডাল, সবজি, ডিম। ওনাদের প্রায়োরিটি থাকে সবসময় গরম গরম খাবার সার্ভ করা। হোমস্টেতে থাকা খাওয়া সহ খরচ হাজার টাকা পার হেড পার ডে। স্ন্যাক্সে পাবেন পাকোড়া আর চা। তবে একদিন আমাদের আবদারে চিকেন মোমো তৈরি হয়েছিল, অসাধারণ তার স্বাদ। ডিনারে থাকে চিকেন কষা আর রুটি। ভাবির হাতে চিকেন কষার স্বাদ এখনও জিভে লেগে আছে। প্রচণ্ড ঠান্ডার জন্য রাতে ফ্লাক্সে গরম জলও দিয়ে দেওয়া হয়। পাসাংজির পরিবারে সকলের অকৃত্রিম ভালোবাসায় আমরাও যেন তাদেরই সদস্য হয়ে গিয়েছিলাম। একথা হলফ করে আমি বলতে পারি, সালাখায় থাকলে প্রকৃত অর্থেই হোমস্টের ফিলিং আপনারা পাবেন।